একটা কথা বলে আমি ওর ফ্রেন্ড তাই বললাম আসি থানায় পানা দিছে আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ

বাবার নাম বলেন মায়ের নাম থেকে শুরু আজকে থেকে শুরু আর কতদিন এই থানা থাকবে আমাদের মতন মানুষ থাকবে ততদিন ব্যবসা চলবে আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে

কি আভা আমার না ও কিনছে ও খাইছে শুনেন একটা কথা বলি আমি যে তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছে আমি এখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতাছে না এতক্ষণ আপনাদের সাথে আইসে আইসে কথা বলতেছে আপনার আইসে আইসে কথা বলতেছে ও বাবা আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারার লাইসেন্স করা আমি মদ খাই

ও আওকিনছে ও খাইছে আমি একটা কথা বলে আমি যা সর ফ্রেন্ড তাই বললা আমি এই পর্যন্ত আসি Thane Para dise আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এখন আপনাদের সাথে আইছে আইছে কথা বলতেছে আপনারা আইছে আইছে কথা বলতেছে ও বাবা ভাই আমি কি দোষ করছি ভাই আমি মত করে আমার লাইসেন্স আছে টাকা দিতেবা কাজ বুঝলে কেন ডান মনে আমোরখানে

আমি এখন যদি টাকা না পাই আপনি নিবেন এটা কি বলছেন তো বলেছেন না থাকলে আপনি এখান থেকে সবাই বেরিয়ে যান পুলিশ শাসক এখান থেকে সবাই বেরিয়ে যান বা এখন এখানে টাকা লাগানো হবে

সঞ্চয়টি করছি তাহলে আমার যখন দরকার তখন আমি কি দশ বছর এখানে আসছি আপনি আমাকে দেখছেন আপনি এই কথা কেন বললেন আপনি এই কথা কেন বললেন আমার টাকার দরকার এখন আর আপনি বলছেন কি হ্যাঁ আপনি আমার টাকা আমার টাকার জন্য আপনি কেন অন্য কথা বলবেন আমার এখানে দশ লক্ষ টাকা ডিপোজিট আছে আমি কি আমি কি দশ লক্ষ টাকার জন্য আসছি আপনি এমন কথা কেন বলবেন